এলাম। একটা বিষয় ভেবে পাচ্ছিলাম না যে একটা কিছু মানে কোন বিষয়টা নিয়ে বলবো, অনেকগুলো বিষয় মাথার মধ্যে ছিল। তার মধ্যে একটা বিষয় আমাকে খুব নাড়া দিল, সেটা হলো আরামবাগ টিভির বাংলার টাকা আটকে থাকা নিয়ে একটা বক্তব্য। আরামবাগ টিভির একটা অনুষ্ঠান, এবং প্রথমেই বলে নিচ্ছি আমরা এখানে যুক্তিতর্কের আলোচনা করছি, কোনোভাবে কাউকে ব্যক্তি আক্রমণের জায়গা থেকে এই ভিডিও করা নয়। এই ভিডিওর মূল লক্ষ্য হলো আমার গণতন্ত্র যে আমায় শক্তি দেয় সেই যুক্তিতর্কের জায়গাটাকে প্রতিষ্ঠা করা। তা আরামবাগ টিভির একটা ভিডিওতে পরিষ্কার বলা হচ্ছে যে বিজেপিকে ভোট না দিলে বিজেপি যদি টাকা আটকে দিয়ে থাকে, তাহলে বিজেপিকে যদি এবারও 21-এর মতো মানুষ ভোট না দেয় তাহলে তো টাকা আটকেই দেবে। অর্থাৎ আগে বিজেপিকে ভোট দেওয়া হয়েছিল তার জন্য টাকা আটকে গেছিলো, এবারও যদি বিজেপিকে ভোট না দেওয়া হয় তার জন্য টাকা যদি আটকে বিজেপি দিয়ে থাকে তাহলে বিজেপিকে ভোট না দিয়ে লাভ কী? একটা অদ্ভুত ব্যাপার না? টাকাটা কি কেন্দ্রীয় সরকারের টাকা? টাকা তো বাংলার জনগণের টাকা, টাকা তো দেশের জনগণের টাকা। কেন্দ্রীয় সরকার কি করে? সেই টাকাটা বিলি বন্টনের ব্যবস্থা করে। এর সাথে ভোটের রাজনীতির সম্পর্কটা কি? এর সাথে একটা ভোটের রাজনীতি ছেড়ে দিলে একটা পার্টিকুলার দলের সম্পর্কটা কি? কোন জায়গা থেকে arambagtv এ কথা বলে যদি বিজেপিকে ভোট না দেওয়ার কারণে টাকা আটকে গিয়ে থাকে, আজও যদি তাকে ভোট না দেওয়া হয় সেই তো টাকা আটকে দেবে, তাহলে বিজেপিকে ভোট না দিয়ে লাভ কি? এটা কি কথা? এটা তো বাংলার বিরুদ্ধে চলে যায় কথাগুলো। যে বাঙালি খাটছে, যে বাঙালি প্রতিনিয়ত একটা অদ্ভুত আক্রমণের শিকার হচ্ছে, কার 100 দিনের কাজের টাকা লাগে বলুন তো? আপনি দয়া করে বলুন তো বন্ধু, আমার মাননীয় বন্ধু, আপনি বলুন কার 100 দিনের কাজের টাকা লাগে? যে লোকটা সিএ হিসেবে কাজ করেন তার লাগে না, যে লোকটা মোটামুটি একটা ভালো সরকারি চাকরি করেন তার লাগে না, যে লোকটার মোটামুটি একটা দোকানও রয়েছে তার লাগে না, সবচেয়ে গরিব গুরবদের 100 দিনের কাজের টাকাটা লাগে। তাহলে তাদের টাকাটা আটকে দেওয়া হচ্ছে, আর বাংলার একটা টেলিভিশন চ্যানেল সেখানে সেই টাকা আটকানোকে একভাবে সমর্থন করে বলছে যে বিজেপিকে ভোট না দেওয়ার ফলে যদি টাকা আটকে গিয়েও থাকে, তাহলে এবারও যদি 2021-এর মতোই বিজেপিকে ভোট না দেওয়া হয় তাহলে এবারও টাকা আটকে যাবে। এর মানেটা কি? এর মানেটা কি সেই চ্যানেলটা প্রকারান্তরে এই টাকা আটকে যাওয়াকে সমর্থন করছেন? আমার একটা প্রশ্ন। এবং তার থেকেও বড় প্রশ্ন যে বাংলার এই সাধারণ মানুষগুলোই তো নানা মিডিয়া দেখেন, নানা মিডিয়ার লোকদের হিরো করে তোলেন, তাহলে তাদের জীবনেই যখন বড় বিপর্যয় এসে যাচ্ছে, তাদের রিপ্রেজেন্ট করার দাবি যে সাংবাদিক করেন, সে কথা কেন, তিনি এ কথা কি করে বলতে পারেন? তিনি শুরু করছেন কেন আবার শুরু হয়ে গেল সেই বিরক্তিকরণ। তার বিরক্তি কোথায় লাগছে? তার বিরক্তি লাগছে তৃণমূলের কিছু মেশিন, মানে কিছু প্রচারের বিষয় সমূহ হই হই করে চলে আসছে ইন্টারনেটে, চলে আসছে মোবাইলে, তাতে তার বিরক্তি লাগছে। তার এই বিরক্তি লাগার মধ্যে কোনো অন্যায় নেই, কিন্তু শুধুই কি তৃণমূল কংগ্রেসের প্রচারের মেটেরিয়াল আসছে? বিজেপির প্রচারের মেটেরিয়াল তো আরও হই হই করে চলে আসছে।
তাহলে আমার পার্সোনাল স্পেসে যদি আমি পলিটিক্যাল কোনো পার্টিরই প্রচারের মেটেরিয়াল না চাই, তাহলে আমি তো সেটা নিয়ে কথা বলবো যে আমার পার্সোনাল স্পেসে কেন এত পলিটিক্যাল পার্টির মেটেরিয়াল আসছে। সেখানে শুধু টার্গেট হয়ে যাচ্ছে তৃণমূল। এটাও একটা অদ্ভুত ব্যাপার। বিজেপির যে এত প্রচারের মেটেরিয়াল, আপনি দেখবেন, আপনি যে কোনো সময় যদি ইউটিউব বা যে কোনো সমাজ মাধ্যম খোলেন, প্রথমেই আপনার কাছে যেটা চলে আসবে সেটা হচ্ছে এক ধরনের উগ্র দক্ষিণপন্থী প্রচারের মেটেরিয়াল। আপনি ইউটিউব এমনি সার্চ করছেন, দেখবেন বিজেপিপন্থী চ্যানেলগুলো, যাদের godimedia বলা হয়, তারাই সবার আগে এসে আবির্ভূত হয়ে যাবে। আপনি হোয়াটসঅ্যাপ খুলছেন, হোয়াটসঅ্যাপে দেখবেন মোদিজি কীভাবে দেশকে চ্যালেঞ্জ নেওয়ার ভেতর দিয়ে বিকশিত করছে, সেইগুলো চলে আসবে। এবং তৃণমূলের যদি দুটো আসে, ওটা 500 আসে। আমি এটা তো কথার কথা বলে বললাম, জাস্ট একটা ডিগ্রি বোঝানোর জন্য বললাম, আক্ষরিক অর্থে দেবেন না। মানে এই প্রচারের ক্ষেত্রে তৃণমূল বা অন্য দল এখনও শিশু জায়গায় আছে। সেখানে arambagtv র প্রথম প্রশ্ন হচ্ছে যে আবার শুরু হয়ে গেল বিরক্তিকরণ, বিরক্তিকরণ, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই বিরক্তি কারুর লাগতে পারে। এবং এখানে একটা অসুবিধা হয়ে গেল, সে শুধু তৃণমূলের মেটেরিয়ালগুলোকেই বলছে বিরক্তিকর জায়গা। দাদা, আপনি arambagtv র মতো নিকৃষ্ট চ্যানেল দেখেন কেন? একটা খুব ভালো প্রশ্ন করেছেন। আমি এখানে বসে তো কোনো চ্যানেলকে ওইভাবে সার্টিফিকেট দেবো না, আমি ব্যাপারটা দেখি। যে কারণে ravishkumar বারবার একটা বিষয় দেখেন, তিনি কিন্তু সাম্প্রতিক যে godimedia রয়েছে তাদের নাম ধরে ধরে তাদের কাজকর্মের পরিধিগুলোকে অ্যানালিসিস করেন। এবং এই অ্যানালিসিসটা কখনো কখনো খুব জরুরি হয়ে যায়, হয়তো নিয়মিত আরও জরুরি হয়, যে এই চ্যানেলগুলো তাদের অ্যানালিসিসের ভেতর দিয়ে কী ধরনের একটা সামাজিক প্রভাব তৈরি করছে, এবং তার তো একটা অল্টারনেটিভ দরকার। আজকে রবিশ কুমারের মতো সাংবাদিকরা আছে বলে আমরা গদি মিডিয়ার অল্টারনেটিভটা বুঝতে পারি। আজকে আমরা বুঝতে পারি যে ভারতবর্ষের সব থেকে বড় কেলেঙ্কারি হয়েছে হচ্ছে নির্বাচনী বন্ডের কেলেঙ্কারি। রবিশ নিজে বলেন এটা নিয়ে বেশিরভাগ godimedia চুপচাপ থাকবে, যেন ওটা কোনো ইস্যুই নয়, বেড়ালটা ভাজা মাছ উল্টেও খাবে না। তাহলে এটা বোঝানোর জন্যেও তো এই চ্যানেলগুলোকে দেখা দরকার, এদের ন্যারেটিভগুলো বোঝা দরকার এবং তার পাল্টা কাউন্টারটা দেওয়া দরকার। কেননা এই ন্যারেটিভগুলো ভীষণ পপুলার হয়ে যাচ্ছে। ওখানে বলছেন arambagtv বলছেন তাদের ন্যারেটিভে পরিষ্কার যে দুর্নীতি হবে টাকা দেবে না, টাকা দেওয়া হবে, দুর্নীতি হলে তো টাকা আটকেই দিতে হবে। তাহলে বাংলার বেলায় দুর্নীতি হলে টাকা আটকে যাবে, আর উত্তরপ্রদেশের বেলায় দুর্নীতি হলে টাকা আটকাবে না। 1,20,00,000 ভুয়ো জব কার্ডের অভিযোগ রয়েছে উত্তরপ্রদেশের বিরুদ্ধে। এর আগেও তো পরিষ্কার বলা হয়েছিল যে যে ক্ষেত্রে দুর্নীতি আছে সেই সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হোক। তাহলে বাংলার বেলায় দুর্নীতি হলে তুমি ভয়ঙ্করভাবে বজ্র আটুনি, আর উত্তরপ্রদেশের বেলায় দুর্নীতি হলে তুমি ফসকা গেরো। এই কথাটা যদি একটা চ্যানেল মানে দুর্নীতি হলে টাকা দেবে না, এই কথাটা যদি কোনো বাংলার চ্যানেল বলে, তখন তো তাকেই প্রশ্নটা করা দরকার, বিনয়ের সাথে করা দরকার যে বাংলার বেলায় বজ্র আটুনি দুর্নীতিটা আর উত্তরপ্রদেশের বেলায় ফসকা গিরো। তাই প্রশ্নটা করার মধ্যে কি কোনো অপরাধ আছে গোপীনাথ? আমি আপনার কাছে প্রশ্নটা, বন্ধুদের কাছেও প্রশ্নটা রাখলাম।
যে এই চ্যানেলগুলো আমরা যদি চারপাশে দেখি, এখানে এনডিটিভি বা আজকের এনডিটিভির কথা ছেড়ে দিন, ravishkumar কজন দেখেন? চারপাশে যে সোশ্যাল ডমিনেন্সটা তৈরি হয়েছে সেই ডমিনেন্সের মধ্যে তো এনারা রয়েছেন। এরা এক ধরনের সোশ্যাল ডমিনেন্স তৈরি করে। আমি একটা গল্প বলতে পারি। তাহলে এই ডমিনেন্সের বিরুদ্ধেই তো আজকে আমাদের লড়াই করতে হবে। সঠিক এপিসোড অসাধারণ, এক্সেলেন্ট। দাদা, why state government, আমি পড়তে পারলাম না। তাহলে এই ডমিনেন্সের বিরুদ্ধেই তো লড়তে হবে। এখানে পলিটিক্যাল পার্টিটা বিষয় নয়। এই arambagtv র আলোচনা নিয়ে আজকে কিন্তু আমরা একটু একটু কনসেন্ট্রেটও করব মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, যেখানে dilipghosh বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখন একটা তরজা শুরু হয়েছে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্নটা তুলছেন যে 2019 সালে যে প্রতিশ্রুতিগুলো মোদিজি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো কি রক্ষা হয়েছে? তার উত্তরে dilipghosh বলছেন উনি কি ওই জায়গাটা চেনেন? তাই এই তরজায় কে ভালো কে মন্দ সেই জায়গায় যাব না, কিন্তু আমি একটা দার্শনিক প্রশ্ন করলাম, একটা সাবজেক্ট ওরিয়েন্টেড প্রশ্ন করলাম, তার উত্তরে বলা হলো তুমি কি এই জায়গাটা চেনো? তাহলে এই প্রশ্নের উত্তরটা এড়িয়ে যাওয়া হলো না? আপনি বলছেন চিড়িয়াখানায়, ধর কথার কথা বলছি, আপনি জিজ্ঞেস করলেন আমাকে যে, আমি জিজ্ঞেস করলাম আপনাকে যে চিড়িয়াখানায় প্রতি বছর আমার জনগণের কাছ থেকে যে তোমরা টাকা নাও বা পাড়ার ক্লাবের জন্য যে আমাদের কাছ থেকে তোমরা টাকা নাও, সেই টাকার হিসেবটা কোথায় যায়? তখন কেউ যদি প্রশ্ন করে তুমি পাড়ার প্রত্যেকটা মানুষকে চেনো যে তোমায় আমি হিসেব দেবো, তাহলে দেখুন আসল প্রশ্নটাকে এড়িয়ে যাওয়া হয়। ফলে বিজেপি কিন্তু এইভাবে একটা আসল প্রশ্নকে এড়িয়ে যাচ্ছে এবং এই আসল প্রশ্নটাকে এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে কি বাংলা বলুন, কি বিহার বলুন, কি জাতীয় বলুন, সব ক্ষেত্রেই কিন্তু godimedia এক ভূমিকা পালন করছে। তাই জন্য তার প্রশ্ন তুলে দিচ্ছে যে বাংলায় দুর্নীতি হলে কি টাকা দেব? যেন দুর্নীতিটা শুধু বাংলায় হচ্ছে, ভারতবর্ষ যেন একটা অদ্ভুত মুক্তাঞ্চল হয়ে রয়েছে। দাদা, why state government is giving Lakshmi, পড়তে পারলাম না, সরি, আরেকবার। তার দুর্নীতিটি যেন শুধু বাংলায় হচ্ছে। আরেকটাও প্রশ্ন arambagtv কে আমার করতে ইচ্ছে করছিল যে বিজেপিকে ধরুন, ধরা যাক, কথার কথা বলছি, তৃণমূলকে ধরুন সরিয়ে দেওয়া হলো, সিপিএম ক্ষমতা এলো, কথার কথা বলছি, কং বাম জোট ক্ষমতা এলো, তাহলেও কি বাংলার প্রতি বঞ্চনা কমবে? আপনি কি মনে করেন বাংলার প্রতি বঞ্চনা কমবে? দাদা এইভাবে এপিসোড চালিয়ে যান, আমি আপনার সাথে আছি। হ্যাঁ ধন্যবাদ, কিন্তু এই এপিসোডগুলোকে আরও বেশি ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু বিকল্প যুক্তি তর্কের কথাগুলো যাবে না। আমি ধরুন তৃণমূলকে সরিয়ে দিলাম ফেস থেকে, যে তৃণমূল কোথাও নেই, আমি ধরলাম বাম কংগ্রেস জোট ক্ষমতায় এলো, তাহলেও কি বিমাতৃসুলভ আচরণ, যে আচরণের অভিযোগ আজকে বিজেপির বিরুদ্ধে সবকটা রাজনৈতিক দল করছে, সেটা কি কমবে? আজ কর্ণাটক মানে কংগ্রেস কর্ণাটকে ক্ষমতায় এসছে, কর্ণাটকে কি অবস্থা হয়েছে? বাংলার মতোই অবস্থা হয়েছে। কর্ণাটকের লোকজন বলছেন, সেখানকার নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন তারা বঞ্চিত হচ্ছেন, তাদের বঞ্চনা করা হচ্ছে। আজকে কেরালা, বাম শাসিত কেরালা বলছে 57,000 কোটি টাকা তাদের প্রাপ্য দাবি রয়েছে, তার জন্য তারা রাস্তায় নেমে যাচ্ছেন। আজকে বিরোধী শাসিত যে কোনো রাজ্য তার প্রথম কথা বলছে এক তো ইডি সিবিআইয়ের সন্ত্রাস, আর দ্বিতীয় কথা বলছে আর্থিক বঞ্চনা। ফেডারেলিজমের একটা স্ট্রাকচার হয়, আশা রাখি arambagtv সেটা জানেন। ফেডারেলিজমের স্ট্রাকচারটা কি হয়, যে কেন্দ্র বা রাজ্যের কোনো সম্পত্তি নয় টাকা। ফেডারেলিজমে কেন্দ্রীয় সরকারের ভেতর দিয়ে রাজ্যগুলো তার প্রাপ্য দাবি অধিকারগুলো পায়। তাও তো এখানে অনেক উইক ফেডারেলিজম আছে। আমেরিকার মতো জায়গায় রাজ্যগুলোর হাতে আয়কর নেবার সুবিধাও দেওয়া হয়েছে। তাহলে কেন্দ্রীয় সরকার টাকা দেবে মানে, এই কথাটাই তো ভুল। কেন্দ্রীয় সরকার টাকা দেবে মানে, কেন্দ্রীয় সরকার কি ওটা নিজস্ব টাকা? কেন্দ্রীয় সরকারের গাছে টাকা ফলে না তো, রাজ্য সরকারের গাছে টাকা ফলে না। ফেডারেলিজমটাকেই আজকে বিজেপি নষ্ট করে দিচ্ছে। ফেডারেলিজমের যে ইকোনমিক শাখা, যেখানে প্রত্যেকটা রাজ্য তার প্রাপ্য পাবে, প্রত্যেকটা রাজ্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সঠিক সহযোগিতা পাবে, সেই জায়গাটাকেই তো বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই জন্য বিরোধী শাসিত প্রত্যেকটা স্টেট থেকে একটা আওয়াজ উঠে আসছে যে আমাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। এ প্রসঙ্গে arambagtv কি বলবে, মতামতটা জানতে চাইছি। কিন্তু দেখা যাচ্ছে এই কোনো বিষয় নিয়েই কেন্দ্র রাজ্য ফেডারেল স্ট্রাকচার কোনো বিষয় নিয়েই তাদের কোনো কথা নেই। তারা শুধু বলছে যে দুর্নীতি হলে কি টাকা দেবে, আপনি দুর্নীতি করবেন আর আপনি টাকা নিয়ে যাবেন। কি সুন্দর ছেলে ভোলানো গল্প, এত সুন্দর গল্প এর আগে শোনা যায়নি। রূপকথার গল্প এত সুন্দর হয় না যে সত্যিই তো মানুষ মনে করবে দুর্নীতি হচ্ছে তার মানে টাকা দেওয়া বন্ধ করে দেবো। তা দুর্নীতি যেখানে হচ্ছে সেখানে টাকা দেওয়া বন্ধ করো, গোটা বাংলা জুড়েই কি দুর্নীতি হয়েছে? আর যদি সেটাও হয় তাহলে আজকে উত্তরপ্রদেশ কেন টাকা পাবে? উত্তরপ্রদেশ যদি টাকা পায় তাহলে বাংলা কেন টাকা পাবে না? দুর্নীতির প্রশ্নে তো বাংলা যদি একটা, বাংলার ডিগ্রি যদি 2 হয়, উত্তরপ্রদেশের ডিগ্রি হচ্ছে 10। তাহলে 10 ডিগ্রি দুর্নীতির অভিযোগ থাকলে সেখানে টাকা অ্যালাউড হয়, আর 2 ডিগ্রির অভিযোগ থাকলে সেখানে টাকা অ্যালাউড হয় না। এটা তো বাংলাকে বঞ্চনা। তাহলে বাংলার একটা টেলিভিশন, বাংলার একটা চ্যানেল বা একজন সাংবাদিক কি পক্ষান্তরে বাংলার বঞ্চনার কথা কি বাংলার বঞ্চনার পক্ষেই সমর্থন করছেন, মানে বাংলার বঞ্চনাকেই সমর্থন করছেন? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই, arambagtv-র কাছেও রাখতে চাই যে arambagtv কি একভাবে এই যে বঞ্চনার ন্যারেটিভ বাংলার ক্ষেত্রে তৈরি করা হয়েছে, উত্তরপ্রদেশের বেলায় দুর্নীতি অ্যালাউড হ্যাঁ অনেক বলছেন, বাংলার বেলায় দুর্নীতি অ্যালাউড নেই, তাহলে বাংলার বঞ্চনাকে কি arambagtv সমর্থন করছে? এই প্রশ্নটা আমি রাখলাম। আরেকটাও ভয়ঙ্কর বিষয় এর মধ্যে উঠে আসছে যে arambagtv-র প্রত্যেকটা আলোচনায় আমি দেখছি যে যেখানে এখানের মিডিয়ার আলোচনাতেও আমি দেখছি যে রাজ্য রাজনীতিতে এরা দুটো পক্ষের বাইরে অন্য কিছু খুঁজে পাচ্ছে না। বাম কংগ্রেসেরও তো এই দুর্নীতি সম্পর্কে একটা অবস্থান রয়েছে, সেই অবস্থানটাও তো খুব জরুরি। তাহলে এখানে হয় তৃণমূল আছে, নয় বিজেপি আছে। তার বাইরেও যে রাজনৈতিক একটা অবস্থান থাকে, একজন সাংবাদিককে যখন একটা আলোচনা করতে আমার মুশকিল হয়ে যায় কি, আজকে একটা বিখ্যাত সাংবাদিক, এক সিনিয়র সাংবাদিক আমাকে খুব আক্ষেপ করে বলছিল যে আমরা সবাই বলি আমরা নিরপেক্ষ সাংবাদিকতা চাই, কিন্তু আমি আমাদের বন্ধুদের বলছি, যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদের বলছি, আদেও কি আমরা নিরপেক্ষ সাংবাদিকতা চাই? সেই সাংবাদিকের এই প্রশ্ন ছিল। নাকি নিরপেক্ষ সাংবাদিকতা চাই হচ্ছে সেই বর্ণ পরিচয় ছিল না, গোপাল বড় সুবোধ বালকের মতো, গোপালের মতো সুবোধ কেউ হয় না, গোপালও ছিল না জীবনে, বিদ্যাসাগরও সেরকম সুবোধ বালক ছিলেন না রবীন্দ্রনাথের মতে। রবীন্দ্রনাথের মতে রাখালের সাথে বিদ্যাসাগরের মিল অনেক বেশি ছিল, গোপালের সাথে কম। তাহলে আদেও কি আমরা নিরপেক্ষ সাংবাদিকতা চাই, নাকি আমরাও চাই আসলে নিরপেক্ষ সাংবাদিকতা মুখে আমরা বলবো, কিন্তু আসলে চাইবো আমার যে পার্টির মতামত আছে তাকে সার্ভ করুক কোনো সাংবাদিক? ফলে প্রশ্নটা আপনাদের জন্য রইলাম। কিন্তু আজকে যে ন্যারেটিভগুলো godimedia গোটা ভারতবর্ষ জুড়ে তৈরি করছে, বাংলা জুড়ে তৈরি করছে, সেখানে পার্টি সাংবাদিকতাও লজ্জা পেয়ে যাবে। সেখানে এক ধরনের বিশেষ প্রপাগ্যান্ডা জয়ী হচ্ছে, যে প্রপাগ্যান্ডায় মানুষের দুঃখ কষ্টকে চিরস্থায়ী করে দেওয়া হচ্ছে। সেই নীল আকাশের নিচে আমরা একটা গান শুনেছিলাম না, নীল আকাশের নিচে এই পৃথিবী, এই পৃথিবীর ওপর ওই নীল আকাশ, তুমি দেখেছো কি, তুমি শুনেছ কি মানুষের কান্না তারায় তারায় বাজে। ফলে মানুষের কান্নাগুলোকে মুছে দেওয়া হচ্ছে। তাই এ কথা বলে দেওয়া হচ্ছে খুব পরিষ্কারভাবে যে বিজেপি ঠিক ভুল জানি না, উনি বলছেন আরামবাগ টিভির সম্মানীয় সাংবাদিক বলছে ঠিক ভুল জানি না, বিজেপি শাসন, বিজেপি যদি ক্ষমতায় না থেকেই, বিজেপিকে এখনও 2021-এ বিজেপিকে হারানো হয়েছিল, বিজেপি টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, এবারও যদি 2021-এর মতো ঘটনা ঘটে তাহলে তো বিজেপি টাকাই দেবে, টাকা বন্ধ করে দেবে। তাহলে কি অদ্ভুত একটা ন্যারেটিভ। তাহলে কি সংবিধান বিজেপির বিষয়? ভারতীয় সংবিধানের ঊর্ধ্বে তো এই টাকার ফ্লো নয়। ভারতীয় সংবিধানের ঊর্ধ্বে কি বিষয়টা? তা তো নয়। আমরা এখনও বেলারুশের মতো রাষ্ট্র থেকে আলাদা, কেননা সেখানকার আলেকজান্ডার ইউসিঙ্কোর মতো নেতাদের মতো চরম স্বৈরাচার এখনও ভারতে আসেনি বলে আমরা অনেকে আশাবাদী হই। কেন আসেনি? কারণ এখানে রাজনৈতিক দল আর সংবিধানের মধ্যে পার্থক্য আছে। কিন্তু এইটা যদি হয়ে যায়, আরামবাগ টিভির এই ন্যারেটিভ যদি ঠিক হয়ে যায় যে বিজেপিকে ভোট দেওয়া হয়নি তাই সে টাকা দেয়নি, এবার বিজেপিকে যদি এবারও ভোট দেওয়া না হয় তাহলেও সে টাকা দেবে না, এই ন্যারেটিভটা যদি ঠিক হয়ে যায় তাহলে জানতে হবে সংবিধান ইকুয়াল টু বিজেপি। আমি বলছি না, আরামবাগ টিভির ন্যারেটিভ থেকে এটা উঠে আসছে। তার মানে কি, সংবিধান ইকুয়াল টু বিজেপি হয়ে গেলে ভারতীয় সংবিধানের যে মৌলিকত্ব থাকে সেটা তো থাকে না, তার মানে সেটা চরম একটা স্বৈরাচারের জায়গায় চলে যায়। এবং আজকে অনেকেই সেই ভয়টা পাচ্ছেন, কেন 2025 সালে আরএসএসের 100 বছর হতে চলেছে। আরএসএস এমন একটা সংগঠন যারা একটা সময় অবধি, রাহুল গান্ধী অভিযোগ করেছেন এবং অনেকেই অভিযোগ করেছেন, যারা একটা সময় অবধি ভারতের জাতীয় পতাকা ব্যবহার করতো না। আরএসএস এমন একটা সংগঠন যারা একটা সময় পর্যন্ত ভারতের সংসদীয় গণতন্ত্রের অস্তিত্বটাকেই মানত না।
যারা সেকুলারিজমের কথা ছেড়েই দিন, তারা সেকুলারিজমকে বলে সেকুলারিজম রাষ্ট্রদ্রোহ কা ভাগ হ্যায়। মানে আপনি সেকুলারিজমের কথা বলছেন মানে আপনি রাষ্ট্রদ্রোহী। তাদের এই লজিকটা যদি সাজাই, সেকুলারিজমের কথা, ধর্মনিরপেক্ষতার কথা বলেছে, তারা যদি রাষ্ট্রদ্রোহী হয় তাহলে সেটা বিরাট তালিকা তৈরি করতে হবে। রাজা রামমোহন থেকে সেই তালিকা শুরু হতে হবে। সেই তালিকার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর চলে আসতে পারেন, সেই তালিকার মধ্যে স্বামী বিবেকানন্দ চলে আসতে পারেন, সেই তালিকার মধ্যে প্রচুর বাম নেতা থেকে সিআর দাস মানে চিত্তরঞ্জন দাস চলে আসতে পারেন। যদি তাদের কথা আমি মানি, সেকুলারিজম রাষ্ট্রদ্রোহ কা দুসরা নাম। যদিও কোন সময় থেকে সেকুলারিজম রাষ্ট্রদ্রোহ কা দুসরা নাম তা বলেননি। তাহলে সেরকম একটা বিষয়। তাহলে আরএসএসের এই যে তিনটে মৌলিক জায়গা, যে বর্তমান সংবিধানকে অস্বীকার করা, একটা সময় তারা জাতীয় পতাকাকে অস্বীকার করেছিল, আর ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করা, এই তিনটে জায়গায় কি আপনি দেখছেন না ক্রমশ ভারতীয় রাজনীতিতে একেবারে খুঁটি পাকারকে চল রাহা হ্যায়, এ ফেভিকল কা মজবুত জোর হ্যায় টুটেগা নেহির মতো ক্রমশ এই ধারণাগুলো এই রাষ্ট্রীয় রাজনীতির প্রত্যেকটা জায়গায়, ভারত জাতীয় রাজনীতির প্রত্যেকটা জায়গায় খুব খুব মজবুত পাকার পেয়ে যাচ্ছে, খুব শক্তিশালী অস্তিত্ব পেয়ে যাচ্ছে। আজকে যে কোনো ন্যারেটিভে, সেদিন একটা দোকানে শুনছিলাম, বলছে আমি শাহরুখ খানের ছবি দেখতে যাব না। কেন যাব না? কেন একটা বিশেষ ধর্মের জন্য। অন্য আর একটা ছেলে বলছে না না আমি ওই হৃতিক রোশনের ছবি দেখতে যাব না। কেন যাবেন না? একটা ধর্মের জায়গা থেকে। এরকম কোনো ন্যারেটিভ আগে বাংলায় ছিল, ভারতবর্ষ জুড়ে ছিল? বুকে হাত দিয়ে বলুন তো, উত্তম কুমারের কি টাইটেল সেটা বড় কথা ছিল? দিলীপ কুমার হিন্দু না মুসলমান সেটা বড় কথা ছিল? অমিতাভ বচ্চনের কি টাইটেল কজন বলতে পারবেন? তাহলে একটা বিরাট বড় অন্যরকম একটা জায়গা একসময় আমাদের সিনেমা আর্টের মধ্যে দিয়ে উঠে এসেছিল, সেটা হচ্ছে যে সবাই মিলে মিলে সুর মেরা তুমহারা, অর্থাৎ মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। তা সেই সাগর তীরের দর্শনটাকে আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর এই দর্শনটা কীভাবে ধ্বংস করা হচ্ছে? একটা অদ্ভুত প্রচারের জায়গা, প্রচারের জায়গা, প্রচারের জায়গা। ইলেকটোরিয়াল বন্ড নিয়ে কোনো কথা নয়। কথাটা হচ্ছে টাকা চুরি করছে, টাকা দেবে। কথাটা হচ্ছে যদি বিজেপিকে ভোট না দিয়ে থাকো তাহলে এবার আর টাকা চাইছো কি করে? কারণ গতবার ভোট দাওনি বলে টাকা দেয়নি, এবারে যদি ভোট না দাও টাকা দেবে না। কি অদ্ভুত ব্যাপার না? সমস্ত গণতন্ত্র পড়ে যাচ্ছে এবং তার সাথে সাথে জাতপাত, তার সাথে সাথে ধর্ম আর রাজনীতি। কি একটা অদ্ভুত মেলবন্ধন, যেন একটা ত্রিভুজ। ওই ছোটবেলায় খেলতাম না দেশলাই কাঠি দিয়ে, দেশলাই কাঠিকে তিনটে অদ্ভুতভাবে সাজালে একটা ত্রিভুজ হয়ে যায়, ঠিক এরকম একটা ত্রিভুজ বাংলার রাজনীতিতে, ভারতের রাজনীতিতে তৈরি করে দেওয়া হচ্ছে। এবং এটাকে কে সমর্থন করছে? নানা ধরনের মিডিয়া, আরামবাগ টিভির মতো মিডিয়া। এই বিষয়টার সঙ্গে বোধহয় হেঁটে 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 এক পা দু পা তিন পা করে যাচ্ছে। ফলে তাদের কাছে প্রশ্নও আসছে না, তাদের কাছে এই প্রশ্নটা আসছে না যে এই লক্ষ লক্ষ মানুষরা যারা আজকে এই বঞ্চনার শিকার হয়েছেন, তাদের জীবনে এই বঞ্চনার মুক্তির জায়গা কি একটা নির্দিষ্ট পার্টিকে শুধু ভোট দেওয়া, তাতেই বঞ্চনার মুক্তি ঘটবে? আজ রাজস্থানে তো একটা নির্দিষ্ট, কর্ণাটকে তো একটা মানুষ হই হই করে একটা নির্দিষ্ট পার্টিকে ভোট দিয়েছিল, কি হয়েছে? আজকে তো মণিপুরে একটা হই হই করে ডবল ইঞ্জিন সরকারকে আনা হয়েছিল, কি হয়েছে? এবং তারপর arambagtv স্বভাব সুলভ জায়গা থেকে ডবল ইঞ্জিন সরকারের কনসেপ্টকে তুলে ধরছে যে কেন্দ্রে যদি একটা শক্তিশালী সরকার থাকে, রাজ্যেও একটা শক্তিশালী সেই দলের সরকার এলে ব্যাপারটা ভালো হয়, মূল জায়গাটা। তা কেন্দ্রে একটা শক্তিশালী সরকার আছে, সেই সরকার রাজ্যে এলেই কি রাজ্যের হ্যাবক পরিবর্তন হয়ে যায়? কোথায় হয়েছে? কোন রাজ্যে হয়েছে? উত্তরপ্রদেশে কি পরিবর্তন হয়েছে? আচ্ছা, নরেন্দ্র মোদী শাসনে সবচেয়ে যেটা নিয়ে তারা বুক ফুলিয়ে বলতেন গুজরাট মডেল, আজকে তো গুজরাট মডেলের ফ্লসটা হই হই করে বেরিয়ে গেছে যে সামাজিক উন্নয়নে গুজরাট মডেল অত্যন্ত ফ্লপ একটা জায়গা। আজকে তো গুজরাট মডেলের সাথে দুর্নীতির যে বিরাট সম্পর্ক আছে সেটা তো বেরিয়ে গেছে, আজকে নয়। রূপানী যখন মুখ্যমন্ত্রী ছিলেন, সম্মাননীয় মোদিজির দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী আমলে যে সময় কোভিড শুরু হলো, সেই সময় আমরা কি দেখলাম ওখানে? ভেন্টিলেটর কেলেঙ্কারি, হই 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 হই। সুতরাং এক অদ্ভুত রাজনৈতিক সংস্কৃতি। আজকে নরেন্দ্র মোদীর গুজরাতে যে গুজরাট মডেলের কথা এত বলা হয়, সেখানে কি আদিবাসীদের কি অবস্থা? তাহলে সব মিলিয়ে এক ভয়াবহ ছক আমাদের সামনে প্রস্তুত করছে, এর বিরুদ্ধে লড়তে হবে। এবং arambagtv যেভাবে ন্যারেটিভটা সাজাচ্ছে তার বিরুদ্ধে, শুধু আরামবাগ টিভিকে ব্যক্তি আক্রমণ না, যেভাবে ন্যারেটিভটা সাজাচ্ছে, একটা দল মানেই সব কিছু, একটা দলের হয়ে একটা দলকে ভোট দেননি মানে আপনি এই সুযোগ সুবিধে পাবেন না। আরে সুযোগ সুবিধে তো সংবিধান দত্ত বিষয় আমার। যখনই ভারতীয় সংবিধান চালু হয়েছে এবং আমাদের স্বীকার করে নেওয়া হয়েছে we the people of India, তখনই কিন্তু একটা কনসেন্ট তৈরি হয়েছে, একটা চুক্তি হয়েছে ভারত রাষ্ট্রের সাথে, আমাদের রাষ্ট্র আমাদের এই বিষয়গুলো দেবে, তার বিনিময়ে রাষ্ট্রকে আমরা সমর্থন করবো, যেটাকে সোশ্যাল কন্ট্রাক্ট বলা হয় পলিটিক্যাল সায়েন্সের ভাষায়। আগে আমরা কি ছিলাম? প্রজা। এখন আমরা কি হয়েছি? নাগরিক। রাজার যুগে মানুষ প্রজা ছিল, কিন্তু গণতন্ত্রের যুগে মানুষ নাগরিক হয়েছে। আর নাগরিক হওয়া মানে তার কিছু অধিকার এমনিই থাকে, ইরেসপেক্টিভ পার্টি। এর জন্য কোনো পার্টিকে বিশেষ করে ভোট দেওয়ার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে যিনি ভোট দেননি তিনিও কিন্তু, তারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদীকে যিনি ভোট দেননি তারও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইরেসপেক্টিভ অফ পার্টি এটা থাকে। ফলে এটার উপরে তো সবচেয়ে বেশি ফোকাস দেয় একজন সাংবাদিক। কিন্তু দুর্ভাগ্য, এখানে arambagtv যে ন্যারেটিভ আনছে সেখানে সব কিছু গুলিয়ে যাচ্ছে, যেন সব কিছু গঙ্গার জলে ভেসে যাচ্ছে।
সেই অনেকদিন আগে বীরেন চট্টোপাধ্যায় বলেছিল তার ঘর ভেসে গেছে বন্যার জলে, তাহলে কি আমাদের সমস্ত শুভ মূল্যবোধগুলো বন্যার জলে ভেসে যাবে এবং শুধু পড়ে থাকবে বন্যা চলে গেলে, বন্যার জল চলে গেলে যেমন পলি পড়ে থাকে, সাপের খোলস পড়ে থাকে, নানা ধরনের পচা মরা ইত্যাদি পড়ে থাকে, মৃত ইঁদুর পড়ে থাকে, তেমনই কি শুধু একটা ফ্যাসিবাদ বিষয়ে পড়ে থাকবে যে গণতন্ত্র থাকবে না, সাংবিধানিক অধিকার থাকবে না, মানুষের রুটি রুটির জীবনের ব্যবস্থা থাকবে না, সব কিছু একটা চরম নৈরাজ্যে পৌঁছে যাবে? সেই চরম নৈরাজ্যে পৌঁছে যাওয়ার কি একটা ন্যারেটিভ? আমি বিশেষ কোনো টেলিভিশনের নাম এখানে বলছি না, সেই ন্যারেটিভ কি গোটা ভারতবর্ষ জুড়ে এবং গোটা বাংলা জুড়ে godimedia আস্তে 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 তৈরি করছে 1 2 3 4 5 করে? প্রশ্নটা আপনাদের জন্য রাখলাম। এই বলে আজকে এখানেই অনুষ্ঠানটা শেষ করছি। আপনাদের কেমন লাগছে kathamukh অবশ্যই জানাবেন, কথামুখের ভালো জায়গাগুলো জানাবেন, খারাপ জায়গাগুলো জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে হই হই করে অনুষ্ঠানটাকে ছড়িয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন। বিকল্প অনুষ্ঠান যত মানুষের কাছে যাবে তত কিন্তু বিকল্প যুক্তি তৈরি হবে। শুধু আমার অনুষ্ঠান বলে না, যে কোনো বিকল্প মিডিয়ার অনুষ্ঠান তত কিন্তু বিকল্প যুক্তি তৈরি হবে। এবং সম্ভব হলে আমাদের এখানে মেম্বারশিপ নেবেন এবং যদি অনুষ্ঠানটা ভালো লাগে ইউটিউবে thanks জানাবেন। এই বলে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে।